নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ক্ষীর। আজকের গল্পটি একটু অন্যরকম। আজকের গল্পটি যথার্থই একটি ছোট গল্প, অর্থাৎ শেষ হইও যা হইল না শেষ সে অর্থে নয়। গল্পটি ছোট, অনুগল্পের মতো। এরকম গল্প যদি আপনারা শুনতে চান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কাছে এরকম ছোট ছোট গল্প অবশ্যই পরিবেশনের চেষ্টা করব। তার সাথেই বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। পীতাম্বর চাষা লোক, ঘোর পাড়া গায়ে থাকে, জমিতেই উদয়স্ত্র পরিশ্রম করে। ঘরে 4-5টি গাই আছে, তাহাদের সেবাও স্বহস্তে করে পীতাম্বর। অসুখ বিসুখ যে মাঝে মধ্যে হয় না তা নয়, কিন্তু মোটের উপর তাহার শরীর বেশ সুস্থ। আধ সের চালের ভাত, তৎপযুক্ত ব্যঞ্জন এবং খাঁটি এক সের দুধ সে অনায়াসে হজম করিয়া থাকে। পীতাম্বরের ভাই নীলাম্বর স্কুলে পড়িয়াছে, স্কুল হইতে কলেজে যায়, কলেজে হইতে বাহির হইয়া সে কেরানি হইয়াছে। কলিকাতায় একটি এঁদো গলিতে বাসা ভাড়া লইয়া বাস করিতেছে। 10 বছর এক টানা কেরানিগিরি করিয়াই চলিয়াছে। ছুটির লয় নাই, বাড়ি যায় নাই। কলেজ হইতে বাহির হইবা মাত্র পীতাম্বর তাহার বিবাহ দিয়াছিল। কেরানিগিরি পাইবা মাত্র নীলাম্বর বধূকে আনিয়া উক্ত এঁদো গলির মধ্যে তাহার গৃহস্থলী পাতিয়াছে। গুটি তিনেক সন্তানও হইয়াছে। পীতাম্বর ভাইকে 10 বছর দেখে নাই। নীলুর ছেলে মেয়ে কলিকাতাতেই হইয়াছে। পীতাম্বর পোস্ট কার্ড যোগে সে খবর পাইয়াছে মাত্র। সহসা তাহার চিত্ত একদিন আকুল হইয়া উঠিল। ধান কাটা শেষ করিয়া সে ঠিক করিল নীলুকে একবার দেখিয়া আসিতে হইবে। সুযোগও জুটিয়া গেল। গ্রামের একটি ছেলে কমল কলেজে পড়িবার জন্য কলিকাতায় যাইতেছিল। পীতাম্বর ঠিক করিল তাহার সহিতই যাইবে। সঙ্গে কেহ না থাকিলে তাহার পক্ষে কলিকাতা শহরে নীলুকে খুঁজিয়া বাহির করা অসম্ভব। কমলকে সঙ্গে পাইয়া সে নিশ্চিন্ত হইল।
নীলুর জন্য পীতাম্বর ক্ষীর লইয়া যাইতেছিল। বাড়ির গরুর দুধ প্রায় 5 সের হয়। বিধু গোয়ালিনীর নিকট সে আরও 5 সের লইয়াছিল। এই 10 সের দুধ মারিয়া ক্ষীর প্রস্তুত করিয়াছিল সে। লোকমুখে সে শুনিয়াছিল কলিকাতার শহরে নাকি ভালো দুধের খুব অভাব। কমল ছোকরা খুব বুদ্ধিমান, বলিল, ক্ষীর মাটির হাঁড়িতে লইবেন কেন? অ্যালুমিনিয়াম বা পিতলের হাঁড়িতে লওয়াই ভালো। মাটির হাঁড়িতে লইলে ট্রেনের ভিড়ে টোকা লাগিয়া হাঁড়ি ভাঙিয়া যাইতে পারে। তাহার দ্বিতীয় পরামর্শটিও সুপরামর্শ। সে বলিল, একটি বড় ঝুলির ভিতর হাঁড়িটি বসিয়া লউন, হাঁড়ি গড়াইবে না, তাছাড়া হাঁড়ির চারিপাশে বরফ দেওয়ার সুবিধা হইবে। কলিকাতা পৌঁছতে 12 ঘণ্টার উপর লাগিবে। গ্রীষ্মকালে ক্ষীর পচিয়া যাইতে পারে, হাঁড়ির চারিদিকে বরফ দিলে সে ভয় আর থাকিবে না। পীতাম্বর কমলের দুইটি উপদেশ পালন করিল। হাওড়া স্টেশনে যখন তাহারা নামিল তখন রাত্রি প্রায় 9টা। ঝুড়ি শুদ্ধ ক্ষীরের হাঁড়ি লইয়া ট্রামে বা বাসে চড়া গেল না। কমল বলিল, ট্যাক্সি করিতে হইবে। ট্যাক্সির জন্য অনেকক্ষণ অপেক্ষা করিতে হইল। ক্ষীরের জন্য এত ঝঞ্ঝাট, তবুও কিন্তু পীতাম্বর উৎফুল্ল। খাঁটি ক্ষীর লইয়া নীলু, নীলুর বউ এবং ছেলেমেয়েরা যে কত খুশি হইবে এই মনে করিয়া সমস্ত ঝামেলা সে হাসি মুখে সহ্য করিতে লাগিল। রাত্রি প্রায় 10:30টায় সময় তাহারা নীলুর বাসায় পৌঁছিল। নীলুর চেহারা দেখিয়া পীতাম্বর তো অবাক, চেনা যায় না। চক্ষু কোটারাগত, গালের হাড় দুইটো উঁচু, জীর্ণ শীর্ণ চেহারা। তাহার বউ ছেলেমেয়েরাও খুব রোগা। ঝুড়ি শুদ্ধ ক্ষীরের হাঁড়িটা দেখাইয়া নীলু প্রশ্ন করিল, ওটা কি? ক্ষীর, খাঁটি ক্ষীর এনেছি তোদের জন্য। ক্ষীর? ক্ষীর না এনে কিছু কাঁচা কলা আনলেই পারতে। কাঁচকলা? কাঁচকলা কি এখানে পাওয়া যায় না? যায়, কিন্তু বড্ড দাম। সে খেয়াল তো করিনি। যাই হোক, ক্ষীর এনেছি, খেয়ে ফেল, এক্ষুনি খা, না হলে টকে যাবে। বরফ দিয়ে দিয়ে এনেছি। এখন তো খাওয়া যাবে না। কেন? চৌবাচ্চায় এক ফোঁটা জল নেই। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।